ইতিহাসের পাতায় এমন অনেক ঘটনা আছে যেগুলো শুধু এক শহরের নয়, পুরো মানবজাতির জন্য সতর্কবার্তা। আজ আমরা জানব রোমান সাম্রাজ্যের এক অমর শহর পম্পেই কিভাবে মুহূর্তেই ধ্বংস হয়ে গিয়েছিল, আর ইসলামী দৃষ্টিকোণ থেকে এ ঘটনার আসল শিক্ষা কী। রোমান সাম্রাজ্য ছিল একসময়ের পরাশক্তি। ইউরোপ, উত্তর আফ্রিকা আর মধ্যপ্রাচ্যের বিশাল অংশ ছিল তাদের দখলে। তারা তৈরি করেছিল অসাধারণ স্থাপত্য, আইন আর সামরিক শক্তি। কিন্তু যেমন সাম্রাজ্যের শক্তি বেড়ে যায়, তেমনই বেড়ে যায় অহংকার ও ভোগবিলাস। আর এটাই ধ্বংসের সূচনা হয়ে দাঁড়ায়। পম্পেই ছিল রোমের একটি বন্দরনগরী, অর্থনীতি ও আনন্দফুর্তির কেন্দ্র। এখানে প্রকাশ্যে ব্যভিচার হতো। দেয়ালে ছিল অশ্লীল চিত্রকর্ম, যেগুলো এখনও প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেছেন। মদ, জুয়া, উন্মুক্ত অশ্লীলতা ছিল তাদের সংস্কৃতির অংশ। তাদের মনে ছিল এই বিশ্বাস, আমরা রোমান, আমাদের কিছুই হবে না। খ্রিস্টাব্দ উনাশি সালে হঠাৎই আগ্নেয়গিরি MountVesuvius ভয়ঙ্কর বিস্ফোরণে ফেটে পড়ে। কয়েক মিনিটে আকাশ কালো হয়ে যায়। ছাই ও গলিত লাভা শহর ঢেকে ফেলে। মানুষ দৌড়ানোর আগেই দম বন্ধ হয়ে যায়। হাজার হাজার মানুষ মুহূর্তেই মারা যায়। তাদের দেহ জমে যায় ছাইয়ের ভাস্কর্যে, যেগুলো আজও প্রত্নতত্ত্ববিদরা খুঁজে পান। ইসলামী দৃষ্টিকোণ থেকে এ ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর গয়ব হঠাৎই আসে। আর আল্লাহ বলেন, আর আমি কত শত শহরকে ধ্বংস করেছি যারা ছিল জালিম, আর তাদের পরে আমি অন্য জাতিকে উত্থিত করেছি। সূরা আল-আম্বিয়া আয়াত এগারো। আবার লূত আলাইহি ওয়াসাল্লামের জাতির কথা বলা হয়েছে, তোমরা এমন অশ্লীল কাজ করছ যা তোমাদের আগে কেউই করেনি। সূরা আল আরাফ আয়াত আশি। পম্পেইয়ের মানুষের জীবনধারা লূত আলাইহি ওয়াসাল্লাম এর জাতির মতোই ছিল, অশ্লীলতা, অবাধ যৌনাচার আর আল্লাহর সীমা লঙ্ঘন। তাই আল্লাহর শাস্তি তাদের উপর নেমে আসে। এটি কোনো প্রাকৃতিক দুর্ঘটনা নয়, বরং এক ডিভাইন ওয়ার্নিং, মানবজাতির জন্য শিক্ষা। আজও পম্পেই শহরের ধ্বংসাবশেষ দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর শিক্ষা হয়ে। ইতিহাস শেখায়, পাপাচার ও অহংকার জাতিকে ধ্বংস করে। দুনিয়ার বিলাসিতা ক্ষণস্থায়ী। যারা আল্লাহকে ভুলে যায়, তারা আল্লাহর গজব থেকে বাঁচতে পারে না। তাই আসুন আমরা ইতিহাস থেকে শিক্ষা নিই, আল্লাহর নির্দেশ মেনে চলি এবং আখিরাতের জন্য প্রস্তুত হই।